এবার নবেজি বলছেন দুটো আলামত কয়টা বলছেন হাদিসে দুটো একটা হচ্ছে অ্যান্ড চ্যালি দেল ব্যথা যখন দেখবে দাসী তার মনিবকে জন্ম দিচ্ছে মানে একবার ব্যাখ্যা করেছি সমাজের ন্যায় অন্যায় হক পাতিল সত্য মিথ্যার মানদণ্ডটা উল্টে যাবে হালাল হারামের মানদণ্ড উল্টে যাবে মানুষ হালালকে হারাম করবে হালাম হারামকে হালাল করবে ন্যায়কে অন্যায় বানাবে অন্যায়কে ন্যায় বানাবে সত্যকে মিথ্যা বানাবে মিথ্যাকে সত্য বনাবে মানদণ্ড উল্টে যাবে এবার এগুলো পড়া করবে না মানুষ আরেকটা ব্যাখ্যা হচ্ছে সত্যিকার অর্থেই দাসী মনিককে জন্ম দিতে পারে এটা জলজান্ত এক্সাম্পল এখনকার সিঙ্গাপুর দাসী তার মনিপকে জন্ম দিল হাদিস বাস্তব এই ব্যাখ্যাটা আজকে থেকে চোদ্দশো বছর আগে করা সম্ভব ছিল না নবী করিম সাল্লাম একদিন মসজিদে বসে আছেন একজন ব্যক্তি মসজিদে প্রবেশ করলেন যার গায়ে ছিল ধপধপে সাদা ওশাক এবং যার চুলগুলো ছিল অত্যন্ত কুচকুচে কালো অত্যন্ত কালো তিনি এসে নবী সাল্লাল্লাহু আলাইহি কাছে বসলেন ফাসনা গারক্বাতাইহি লা রুবাতাই নি তার দুই হাটুকে। নবী সাল্লামের দুই হাতুর সাথে লাগিয়ে দিয়ে বসলেন অনেকটা আমরা যেমন পড়ে বসি ঠিক এভাবে আসলেন অত্যন্ত সুন্দর আর আমরা সাধারণত মসজিদে যাই অর্ডিনারি কাপড় পরে খেয়াল করে দেখবেন আমরা বিয়েতে যাই বিভিন্ন ফাংশনে যাই চোদ্দ ফেব্রুয়ারিতে গার্লফ্রেন্ডের কাছে যাই তারপরে বসন্ত পালন করি সবচেয়ে সুন্দর পোশাক গুলো পরার চেষ্টা করি তাই না ভাই আর যখন যাব খেয়াল করে দেখবেন ছেড়া একটা লুঙ্গি কোনো রকম একটা চাদর বা জুব্বা যেটা সাত দিনে হয়তো ধোয়া হয়নি একবারও পাঞ্জাবি যেটা নিজের গায়ে ফিট হচ্ছে না আমরা মসজিদে যাওয়ার সময় পোশাকের খেয়াল খুব একটা করি না আল্লাহাক প্রত্যেক সালাতের জন্য মসজিদে যাওয়ার জন্য উত্তম পোশাক করতে বলেছেন সাধ্য মতো আপনার সামর্থ্যের সেরা পোশাকটা পড়তে বলেছেন কারণ নামাজের মধ্য দিয়ে আপনি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যাচ্ছেন সেইগুলো আমরা খেয়াল রাখি না নবী সাল আলী হাসলাম এমন একজন মানুষ ছিলেন যার কাছে সফরে গেলেও তার কাছে চিরনি থাকতো আতর থাকতো অনেক কিছু থাকতো তেল থাকতো ওই সময় টিপটাপ পরিপাটি থাকার জন্য যা যা প্রয়োজন ছিল এইগুলো নবী সালামের কাছে থাকতো তো ওই ব্যক্তি মসজিদে প্রবেশ করলেন সবচেয়ে উত্তম পোশাক পরে এখান থেকে একটা শিক্ষা আছে আমরা যখন মসজিদে যাব আমাদের উচিত হবে আপনার সামর্থ্যের সেরা পোশাকটা পরা পারা যাবে ইনশাল্লাহ এসে তিনি নবী সাল কাছে এসে বসলেন হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে দিয়ে বসলেন এবং তার দুই হাত নবী সাল আলী হাসাল্লামের উরু বা থাই এর উপরে রাখলেন এরপর তিনি নবী সাল আলী আসলামকে জিজ্ঞাসা করছেন ইয়া মোহাম্মদ বলেন সাল আলী ভাসাদ মনে রাখবেন সবচেয়ে কৃপন ব্যক্তি সে যার সামনে আল্লাহ রাসুলের নাম উচ্চারিত হয় কিন্তু সে দরুদ পড়ে না আর তিন ব্যক্তির জন্য আল্লাহ নবী সাল আলী সাল্লাম ধ্বংসের দোয়া করেছেন বদোয়া করেছেন এক নম্বর সেই ব্যক্তি যে রমাজান মাসকে পেল রমজান মাসে আমল করে গোনা মাফ করাতে পারলো না আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছে দিক এবং রমজান মাসকে সর্বোত্তম ভাবে কাজে লাগিয়ে গোনাগুলো মাফ করানোর তৌফিক আল্লাহ বাগদা আমিন এবং আমাদের হায়াতে আল্লাহ পাক বেশি বেশি রমাদান মাস দান করুন আমিন এবং লাইলা কদরের নিয়ামত দান করুন আমিন আসলে রমাজানের কথা মনে পড়ে গেল যে রমজান কিন্তু বেশি দিন বাকি নাই আমরা মনে করছি যে অনেক দেরি আছে আসলে কিন্তু বেশি দেরি নেই সাহাবাইকার মধ্যে আল্লাহ আনহুম ছয় মাস আগে থেকেই রমজানের প্রিপারেশন নিতে রমজানের প্রিপারেশন দিতেন এই রমজান আমি কি করব কোরান কতটুকু পড়ব দিনের জন্য কি করব জাকাতগুলো কিভাবে হিসেব করব রমজান কেন্দ্রিক তাদের প্ল্যান থাকতো আগে থেকে আমরা রমজানকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করি আল্লাহ তৌফিক দান করুন আমি এক নম্বর ব্যক্তি যে রমজান মাসকে পেল রমজান মাসকে পেয়েও ইবাদত করে তার গোনা মাফ করাতে পারলো না দুই নম্বর ব্যক্তি যার অধীনে পিতা মাতা আছে যারা বৃদ্ধ পিতা মাতা দুজনেই আছে অথবা পিতা আছে অথবা মাতা দুজনের একজন তাদেরকে পেয়ে তাদের খেদমত করে জান্নাত লাভ করতে পারলো না এই ব্যক্তির জন্য ধ্বংস নবীজি বলেছেন আমিন আর তৃতীয় ব্যক্তি যার সামনে রসুল্লাহ সাল্লাহ আলী হাসালামের নাম উচ্চারিত হয়েছে কিন্তু সে তার নাম শুনে দরুদ শরীফ পড়েনি তার জন্য ধ্বংস তো যখনই আপনার সামনে মোহাম্মদ নামটা উচ্চারিত হবে কমপক্ষে সাল্ল আলী সাল্লাম অবশ্যই পড়বেন একবার দরুদ শরীফ পড়লে দশটা নেকি হয় দশটা গুনা মাফ হয়ে যায় আল্লাপাক দশ বার আপনার প্রতি রহম করবেন আপনার মর্যাদা আল্লাপাক দশ গুণ বাড়িয়ে দিবেন বলেন সুফান নবী সাল হাসাল্লাম এর কাছে এই ব্যক্তি এসে তার দুই হাত নবী সাল আলী হাসাল্লামের উরুর উপরে রেখে তাকে জিজ্ঞাসা করছেন ইয়া মুহাম্মদ সল্লাল্লাহীমসাল্লাম অখবীর নি আইন আল ইসলাম হে মুহাম্মদ সাল্লাল্লাহীম আসাল্লাম আমাকে ইসলাম সম্পর্কে বলো তখন নেভী সাল্লাল্লাহিম সাল্লাম বলছেন আলি ইসলাম ইসলাম হচ্ছে আন্তঃশ হে লা ইলা হেল্লাহ তুমি সাক্ষী দিবে বা সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই কোনো বর্ষ নেই ওয়াইন মুহাম্মা দেন আব্দুহ রাসুল এবং মুহাম্মা সাল্লাহয়ারি সাল্লাম তার বান্দা এবং রসুল এক নম্বর দুই ওয়ান টুকিমা এবং তুমি সলাত কায়েম করবে পাঁচ ওয়াক্ত জাকা এবং তুমি জাগাত প্রদান করবে নিসাব পরিমাণ সম্পত্তি হয়ে গেলে জাগাত প্রদান করবে হতাস উম রমাদান রমাদান মাসের সমপরণ করবে এবং সামর্থ্য হয়ে গেলে তুমি হৎ সম্পাদন করবে এই পাঁচটাকে বলা হয় ইসলামের পিলার কি বলা হয় ইসলামের ভিত্তি আর ইসলামই একমাত্র গ্রহণযোগ্য দিন বা জীবন ব্যবস্থা যেটা আল্লাহর কাছে স্বীকৃত স্বীকৃত অন্য কিছু নয় পৃথিবীতে শুরু থেকে নিয়ে পর্যন্ত ইসলাম ছাড়া কোনো দিন ছিলও না আসলে প্রত্যেক নবী মুসা আলী যার উপরে তাওরাত নাজির হয়েছিল তিনি মুসলিম ছিলেন ইব্রাহিম আলী মুসলিম ছিলেন আগম্মু হুদ ফামুদ সবাইকে ছিলেন মুসলিম ছিলেন শু আইব আনিসলাম নবিমু সা ইসা দাউদ সুলাইমান ইউসুফ ইউনুস ইসহাক ইয়াকুব ইবরাহিম ইস নাহিল সবাইকেই ছিলেন মুসলিম ছিলেন পৃথিবীতে ইসলাম ছাড়া কোনো ধর্ম ছিলই না শুনেন ইসলাম চিরপ্রাচীন চির নতুন চিরোয়াথনিক মানুষ এটাকে বিক্ষৃত করেছে আল্লাহ্বাক তখনই নতুন করে আবার কিতাব নাজিল করেছেন আবারও নবী রাসুল প্রেরণ করেছেন যে সভ্যতা শুরু হয়েছে রোমকদের দ্বারা তাই না যারা পড়াশোনা করছেন রোমান সভ্যতা গ্রিক সভ্যতা মনে হয় যে এখান থেকেই মনে হয় সভ্যতা শুরু হয়েছে তাই না ভাবখানো একটি এমন কিন্তু সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা প্রত্যেকটা সভ্যতা শুরু হয়েছে কার দ্বারা নবী দ্বারা আমাদেরকে বোঝানো হয় মানুষ আগে পোশাক পড়তে পারতো না গাছের ছালবাকল বাকল করে থাকতো তাই না শিখেছেন না এগুলো আর আল্লাহ কোরআনে বলছেন যে আমি আসমান থেকে আদম এবং হাওয়া আলিহিমা সালাম তাদের জন্য পোশাক পাঠিয়েছিলা। আমরা শিখেছি ছোটবেলায় মানুষ পশু শিকার করে খেত বন্য প্রাণীর মতো ছিল গুহায় ছবি এঁকে রাখতো তাই না আল্লাহ বলছেন আল্লাহ রবুর আলমিন আসমান থেকে হেদায়ত পাঠিয়েছেন আসমানে কিতাব পাঠিয়েছেন ফ্রম দ্য ভেরি বিগিনিং একদম শুরু থেকেই ইব্রাহিদ আলি আসসালাম প্রথমেই এসেছিলেন এমনকি চাষাবাদ কিভাবে করতে হবে সেটাও আদম আহাই আসলামকে শিখিয়ে দেওয়া হয়েছে আর আমাদেরকে শেখানো হয় যে বাদর থেকে মানুষ হয়েছে না তো কি শিখছেন এই শিক্ষা যদি মাথার মধ্যে ইনস্টল হয়ে যায় তার কাছে তো ইসলাম এবং চলমান বিষয়গুলো কন্ট্রাক্ট করি মনে হবে তো ইসলাম শুরু থেকে ছিল আর সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা আদম আলহি ইসলামকে দিয়ে পৃথিবীর সভ্যতা শুরু হয়েছে প্রত্যেক যুগে যুগে নবীরাই সভ্যতার ধারক এবং বাহক ছিলেন তো যে কথাটা বলতে গিয়ে এখানে আসলাম যে প্রথম যে বিষয়টা তিনি বলেছেন ইসলামের ডেফিনেশন এখানে প্রথমে বলেছেন তাওহিদ অর্থাৎ শাহাদা এখানে দুইটা অংশ আছে একটা হচ্ছে তাওহিদ আর একটা হচ্ছে সুন্না যখন আপনি লা সাক্ষ্য দিচ্ছেন আপনি তাওহিদের সাক্ষ্য দিচ্ছেন আর এটা দিনের প্রথম খণ্ড প্রথম অংশ প্রথম পিলার এই দিনটাই আল্লাহর কাছে গ্রহণযোগ্য অন্য কোন রিলিজন জীবন ব্যবস্থা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় সুরা আলী ইমরানের আয়াতগুলো পড়েন পঁচাশি নম্বর আয়াত সপ্তআশি নম্বর আয়াত উনিশ নম্বর আয়াত এগুলো পড়লে আপনি বুঝতে পারলেন আল্লাহ বলছেন আউজদুল্লাহ হিবিনের শেতুয়ান রাজীব ইন্নে দিন ইসলাম আমার কাছে একমাত্র জীবন ব্যবস্থা যেটা গ্রহণীয় তার নাম হচ্ছে ইসলাম আর কোনো প্রয়োজন আছে আল্লাহর কথার বাইরে কারো কথা দরকার আছে আল্লাহ নিজে বলছেন আল্লাহ বাক নিজে বলছেন শাহিদ আল্লাহহু আন্নাহু লাইলাহাই আল্লাহ বলছেন আমি আল্লাহ সাক্ষ্য দিচ্ছি আমি ছাড়া কোনো ইলাহ নাই কথাটা বুঝতে পারলেন আল্লাহ বলছেন যে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই ওয়াল মালায়েকা মালায়েকা সাক্ষ্য দিচ্ছেন ওয়া উলুল ইলমি ক বিল কিসত এবং যারা জ্ঞানী সম্প্রদায়ে সত্যসেবী তারাও সাক্ষ্য দিচ্ছে তো আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং তারপরে এটা আল্লাহ পাক বলছেন ইন্না দীনা ইনদাল্লাহি ইসলাম যে আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন তিনি ছাড়া কোনো ইলাহ নেই সেই আল্লাহ বলছেন আমার কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্মের নাম ইসলাম আর কিছু দরকার আছে

ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আল্লাহর সামনে আত্মসমর্পণ করেছে আর কোন প্রমাণ দরকার আছে এই দিনটা কি আংশিক না পরিপূর্ণ সোধা মাইদায় চলে যান আল্লাহ বলেছেন আলিয়াও মায়েক মাইল্তু লাকুম দিন বিদায় হোক দিনে দিন এয়াত নাজিম হয়েছে যেদিন দিন নবেজি বলেছেন তা আত্তু রয় ছেড়ে যাচ্ছি দুটো বস্তু কোরআন এবং শোন না ওই দিন এয়াত নাজ্ম হয়েছে যে আলিয়াও মায়েক মেল্তু লাকুম দিনকুম আজকে আমি তোমাদের জন্য এই দিন ইসলামকে কামিল করলাম পরিপূর্ণ করলাম ইসলামে ঢোকানোর কিছু অবকাশ নাই বের করার কোনো সুযোগ নাই পরিপূর্ণ ওই যে একটা আয়াত পড়লাম শুরুতে ওয়ানزل আলাইকাল কিতাব তিবিয়ানান লিকুল শাই সূরা নাহাল 99 নম্বর আয়াত আল্লাহ বলেন আমি আপনার প্রতি এমন একটা কিতাব নাযিল করেছি অর্থাৎ কোরআন তিবিয়ানান লিকুল শাই যেটা প্রত্যেকটা বিষয়ের বৈ এমন কিছু নাই যেটা কোরআনে আল্লাহ ব্যাখ্যা করেননি এমন কিছু নাই হুদেন এবং এটা হেদায়ত ও রহমা এবং দয়া ও বুসর মুসলিম মুসলিমদের জন্য এটা সুসংবাদ এরকম আয়াত আর অনেক জায়গা আছে স্পেশালি সুরা কাফের চুয়ান্ন নম্বর আয়তে আছে আর অনেক সুরা বানী ইসরায়েলের মধ্যে আছে সবগুলো বললে আমাদের টাইম চলে যাবে অল্প করে বলছে তো আল্লাহ বলছেন কোরআন এবং সুন্নায় সবকিছু ব্যাখ্যা করা আছে এবং এর দুটা এই দুটা হচ্ছে ইসলামের দুইটা মেইন পিলার এই দুইটার উপরে দিন ইসলাম পরিপূর্ণ ঢুকানোর কোনো সুযোগ নাই বের করার সুযোগ নাই ইসলামকে শুধু ইবাদত করতে শেখায় না পরিবারের চর্চাও শেখায় ইসলামে কি শুধু পারিবারিক হেদায়েত আছে না সামাজিক হেদায়েতও আছে শুধু কি সামাজিক আছে নাকি রাষ্ট্রীয় এবং অর্থনৈতিকও আছে নাকি সবই আছে উত্তর কোনটা সব আছে এটা মেনে নেন এখন আমল করতে গিয়ে যদি আপনি না পারেন সেটা আলাদা বিষয় আমল করতে গিয়ে হয়তো আপনি পারছেন না আপনি ইবাদত করতে পারছেন হয়তো পারিবারিক বিষয়টা পারছেন না পারিবারিকটা পারছেন সামাজিকটা পারছেন না সামাজিকটা পারছেন পলিটিক্যালটা পারছেন না নাম ভরার বিষয়টা ডিফারেন্ট আগে আকিদা ঠিক করেন যে ইসলামে আছে সমাধান আকিদা ঠিক করে যদি কেউ আমল করতে নাও পরে ইনশাল্লাহ আল্লাহ মাফ করতে পারেন আল্লাহ মাফ করতে পারেন যে আমার বান্ধার আকিদা ঠিক ছিল যে সে ইসলামকে পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসেবে মেনে নিয়েছে এরপরে সে আমল করতে গিয়ে পারে নাই বিভিন্ন কারণে হতেই সব সময় একরকম যদি আকিদাই ঠিক না থাকে যদি কেউ মনে করে না ইসলামে সবকিছু নাই এটা এই যুগে চলে না ওই যুগে চলতো ইসলামের বিধানগুলো সব মৌলবাদী বিধান এগুলো চলে না ওই যুগে এই যুগে চলে না ওই যুগে চলতো এগুলো এগুলো করতে গেলে আমরা পিছিয়ে পড়লো আকিদাই যদি গলত থাকে তাহলে তো সমস্যা তখন কবরে যখন প্রশ্ন করা হবে মায়াদিনুক সে বলবে লায়াদ্রি লায়াদ্রি তোমার দিন কি সে বলবে আমি জানি আমি জানি না কারণ দুনিয়াতে ইসলামকে পরিপূর্ণরূপে সে স্বীকার করে নাই এখন আমাদের প্রথম কাজ স্বীকার করে নেওয়া যায় ইসলামের সমাধান আছে আপনি এখন আমল করতে পারবেন না আমিও জানি কেউই এখন ইসলামের পরিপূর্ণ বিষয়গুলো পালন করতে পারবে না পুরো সিচুয়েশনটাই ডিফিকাল্ট এবং ইসলামের মুসলিমদের বিপক্ষে মক্কা যুগে যেখানে মক্কার জাহিলিয়াত ছিল ওই যুগে যে ইসলামের সমস্ত বিধানগুলো বাস্তবায়ন করা গেছে সম্ভব হয় পুরো বিশ্বের অবস্থা কোন অংশে কম নাই হোক আপনার দুই চোখ লাগবে বাইরের চোখ আর ভিতরের চোখ দিয়ে দেখেন আপনি বুঝতে পারবেন যে পুরো ওয়ার্ল্ড ওয়াইড যে অবস্থা চলছে এটা মাক্কি জাহিলিয়াতের চেয়ে কোনো অংশে কম না এখানে যদি আপনি শুরুতে সবকিছু এম্পোজ করতে চান পারবেন না এবং এটা ভুল হবে বরং বেসিক প্রাইমারি জিনিসগুলো দিয়ে শুরু করতে হবে নামাজ দিয়ে শুরু করেন জ্ঞান চর্চা দিয়ে শুরু করেন ইতে বা সুন্না দিয়ে শুরু করেন পারিবারিক আদর্শ সুন্দর করার দিক দিয়ে শুরু করেন সামাজিক কাজ করে বেসিক জিনিসই শুরু করে আগে যদি চলে যান খেলাফতে প্রতিষ্ঠা করব বড় বড় টার্মগুলো আগে ইউজ করেন আপনি বলব কারণ বেস ঠিক নাই একটা বাড়ি বানাবেন যার ভিত্তি নাই এখানে দশ তালা উঠবে উঠবে না বেসিক আপনার আমার সমাজে বেশিরভাগ মানুষ দেখবেন নামাজ পড়ে না ম্যাক্সিমাম পড়ে না নামাজ ম্যাক্সিমাম ছেলে মেয়ে দেখবেন কোরআন করতে পারে না তেলাত করতে পারে না নবী সালামের জীবনে কখনো পড়েও দেখে না তো বেসিক যখন ঠিক নাই তখন কি এই জেনারেশন গিয়ে আপনি ইসলামের বড় বিজয় কামনা করছেন হবে না শুরু থেকে কাজ করতে হবে যাই হোক ইসলামের বাইরে কিছু নাই আল্লাহর কাছে যদি কেউ তালাশ করে তাহলে সে ভুল করবে এখন এই ইসলামের পিলার নবীজি বলেছেন পাঁচটা কয়টা প্রথমে তাও এক আল্লাহকেই সৃষ্টিকর্তা পালন রিজিক দাতা সন্তান দাতা ভালো মন্দন মালিক বিধান দাতা এভরি সিঙ্গেল সেক্টরে আল্লাহকেই ইলাহ বলে মানা এর নাম হচ্ছে তাও এর বাইরে কেউ যদি মনে করে আল্লাহ ছাড়া অন্য কোন ইলাহা আছে নাউজবিল্লা বা আল্লাহ আছেন অন্য ইলাহা আছে আল্লাহ ছাড়া কারোর জন্য সেজদা করে অন্য কারো কাছে দোয়া করে অন্য কারোর জন্য নজর মনত করে আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করে অন্য কারো নামে কুরবানি করে ইত্যাদি ইত্যাদি আল্লাহকে বাদ দিয়ে গাইরুল্লাহ ইবাদত করে তাহলে শিক্ষা হয়ে যাবে কি হয়ে যাবে আর পাপ থাকা অবস্থায় বিনা তাওবায় যদি কেউ মারা যায় নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা হচ্ছে ব্যক্তি জাহান নামে যাবে কোনো সুযোগ নাই সুরানিসা আল্লাহ বলেছেন

সাল্লাসাল্লাম জীবনের প্রতিটা কাজ তার মতো করে করার চেষ্টা করতে হবে আপনার বাথরুম থেকে নিয়ে করে সব কিছু থেকে শুরু করে ঘুম থেকে ওঠা বাথরুমে যাওয়া খাওয়া দাওয়া আপনার পোশাক পরিচ্ছেন আপনার কথাবার্তা চলাফেরা পরিবার ব্যবসা এভরি এভরি সিঙ্গেল সেক্টর আপনাকে নবী সাল আলী হাসালামের মতো করার চেষ্টা করতে হবে চেষ্টা করতে হবে আমি আবারও বলছি আমি জানি আপনি পারবেন না আমিও পারবো না একশো আপনি পারবেন না এটা সম্ভব না একশো পার্সেন্ট কেউ দাবি করতে পারবে যে আমি শূন্যতের উপর আছি পারবে না কিন্তু চেষ্টা আল্লাহ কি দেখবেন চেষ্টা করছে আমার বান্দা হয়তো ঘুমাতে পারছে না এখন তো আমরা ঘুমাতে পারিও না এই যে এখন আমাদের ঘুমানোর কথা এখন এক ঘুম দিয়ে ওঠার কথা এসব নামাজ কখন পড়ছে আত্মা সারের তো এখন বসে বসে ওয়াজ করছে জানি না এই ওয়াজে কি ফায়দা হবে সত্যিকার অর্থে এখন আমাদের ঘুমানোর কথা ছিল ট্রেডিশনগুলো এমন হয়ে গেছে আমরা ঘুমাচ্ছি রাত তিনটা কি বলবো আসলে সবাই এর মধ্যে পড়ে গেছে আমি আপনি সবাই এমন একটা সিস্টেম চলছে যে দিন রাতের জায়গায় চলে আসছে রাত দিনের জায়গায় চলে গেছে খেয়াল করে দেখেন নবী সাল্লাম রাতে তাড়াতাড়ি ঘুমাতেন শেষ রাত্রে উত্তর ইবাদত করতেন ফজরে রিফ্রেশ মানে একটা রিফ্রেশিং মাইন্ডে তিনি সকাল পড়তেন আর আমাদের খেয়াল করে দেখেন আমরা এই জেনারেশন যারা আছে বেশিরভাগই দেখায় লেট নাইট এবং দিনটা ওদের জন্য ছোট হয়েছে দেরি করে সকালে সকালের আমরা বঞ্চিত হচ্ছি আল্লাহবাক আমাকে এবং আপনাদের সবাইকে যেন তৌফিক দান পড়ে যাতে আমরা সকালের বরকটটা পেয়ে যাই আল্লাহমার এবং এই অভ্যাসটা কঠিনভাবে আঁকড়ে ধরতে হবে আল্লাহবাক তৌফিক না করুন আমাকে আপনাকে সবাইকে আল্লাহমার তো সুন্নতের কথা বলছিলাম যে প্রতিটা কাজে সুন্নত চেষ্টা করতে হবে হয়তো আমরা পারবো না কিন্তু আল্লাহবাক আমাদের চেষ্টা দেখবেন এতটুকুই দুই নম্বর আল্লাহ নবী সালাম বলেছেন ওয়াইন তুই ইসলামের সেকেন্ড পিলার কি সলাত পাঁচ অক্ত সলাদ আদায় করার চেষ্টা করতে হবে না নিজের উপর আবশ্যক করে নিতে হবে আপনি যাই করেন আমার কথা শোনেন আপনি যাই করেন যত পাপই করেন না কেন নামাজটা ছাড়েন না নামাজটাই আপনাকে ইনশাল্লাহ পাপ থেকে দূরে রাখবেই ইনশাল্লাহ যে ব্যক্তি নামাজ পড়ে তার মধ্যে একটা মনের মধ্যে একটা ভয় কাজ করে যে আমি নামাজ পড়লাম কিভাবে ঘুষ নিব নামাজটা পড়লাম

তুই তো গার্লফ্রেন্ডের সাথে কথা বললি রাতের বেলা পণ দেখলি তুই তো ফ্রেমিক সঙ্গে আছিস তুই মাদার দর্ব খাচ্ছিস তুই কাজে ফাঁকি মারিস তুই ট্যাক্স আদায় করিস নাই দুর্নীতি করছিস তুই আবার নামাজ পড়বি কেন শয়তান আপনাকে বোঝাবে কিন্তু নামাজ তো আমার শোভা পায় না অনেক পাপী মানুষ এই ধোকায় পা দিবেন না আপনি নামাজ কন্টিনিউ করতে থাকেন ইনশাল্লাহ আল্লাহ আপনাকে পাপ থেকে বের করে আনবেন ইনশাআল্লাহ ওই নামাজটা যদি ছেড়ে দেন তাহলে আর কোনো হাতিয়ার বাকি থাকবে না আর আপনি যত পাপ করেন না কেন মায়ুস হবেন না মন ছোট করবেন না আপনার একটা সেজদা যে সেজদা আপনি চোখের পানি ঢেলে দিয়েছেন আল্লাহর কাছে যে আল্লাহ আমার ভুলগুলো তুমি মাফ করে দাও আমার তওবা তুমি কবুল করো ইনশাল্লাহ দেখবেন ওই একটা সেজদা যদি কবুল হয়ে যায় আল্লাহ পাকে আপনার সবগুলো মাফ করে দিবেন ইনশাল হতাশ হবেন না শয়তান হতাশ করতে চাইবে মানুষকে শয়তান মানুষকে হতাশ করতে চাইবে এমন কি আপনার যদি পাহাড়ের পরিমাণ ঋণ থাকে ওই ঋণ শোধ করার ব্যবস্থা আল্লাহ করে দিবেন ইনশাআল্লাহ হবে না নামাজ ছাড়েন না আর আমি একটা কথা বারবার বলেছি আবারও বলছি যে চলমান যে থ্রি জি ফোর জি চলছে এগুলো থেকে নিজেকে দূরে না সব এখন ডিজিটাল নামাজও ডিজিটাল দেখা যায় যে পাঁচ পাঁচ মিনিটের মধ্যে চার রাখাত নামাজ শেষ মশাল ইমাম সাহেব যদি দশ মিনিট পড়ায় দেয় তাহলে তো তার চাকরি নট বোঝেন না এত তারা আমার সময় নাই আমরা ব্যস্ত মানুষ এত সময় লাগে নামাজ পড়তে ইমাম সাহেবকে বলছে কমেছি ইমাম সাহেবকে চাষ করছে। অথচ ইমামের ইমামের উচিত তাদেরকে চাষ করা উল্টে গেছে এখন আর কি অ্যান্ড ট্যালি দেল হ্যাঁতুর অব্যাতু হ্যাঁ ওইদিকে আসবো আমি দাসি তার মণিবকে জন্ম দেবে মানে সমাজের ন্যায় অন্যায় ভালো মন্দ ভকবাতিদের মানদণ্ড উল্টে যাবে দাসী কখনো মণিবকে জন্ম দেয় মানদণ্ড উল্টে উল্টে যাবে আসেন রিল্যাক্সে নামাজ করবেন এই সময় আল্লাহ তৌফিক দান গুরু নামাজের মধ্যে যা পড়ছেন এটাকে বোঝার চেষ্টা করতে হবে অর্থটা তখন দেখবেন নামাজে মনোযোগ বাড়বে ইনশাল তার আগে অজুটাকে ভালো করে করবেন তারা হরে অজু করবেন রিল্যাক্সে অজু করেন অজুর অঙ্গগুলোকে সুন্দর করে ধন অজু পরিষ্কার হয় না এই জন্য নামাজে মনোযোগ থাকে না আর একটা বদাভ্যাস আমারও আছে আপনাদের সবারও আছে আমি জানি অজুতে আমরা যে পরিমাণ পানি খরচ করি এই পরিমাণ পানি দিয়ে নবিস গোসল করতেন হ্যাঁ আর আমার আপনার মাথায় যত চুল আছে তার চেয়ে বেশি চুল ছিল নবিস মাথায় আমার আপনার দুজন তিনজনের মাথায় যত চুল আছে তার চেয়ে বেশি চুল ছিল নবী সালামের মাথায় তারপরেও তিনি অল্প পানি দিয়ে গোসল করে ফেলতেন আর আমাদের দেখবেন মানের জোর যত বেশি তার ট্যাপের স্পিড

কোন সেই সত্তা আছে তোমাদেরকে পানি এনে দিবে প্রবাহমান পানি দিন দিন ঢাকা শহর সহ বড় বড় যেখান সিটিগুলো আছে এগুলোর পানির লেয়ার নিচে নেমে যাচ্ছে আমাদের অপচয়ের কারণে এমন হচ্ছে প্রচুর পানি আমরা অজুতে অপচয় করি গোসল দেখবেন শাওয়ার নিচ্ছে ওই আমাদের ডিজিটাল বাথরুম যেগুলো আছে পানি চোষা বাথরুম মানে দশ বিশ বাল্টি পানি দিয়ে শাওয়ার নিয়ে নিই হ্যাঁ মহিলা হলে তো কথাই নেই আরও দশ বার লাগে তো সমস্যা অজু ঠিক করতে হবে তারপরে সালাতে মনোযোগ বুঝবে ইনশাআল্লাহ আল্লাহ্ আমাদেরকে সলাত বুঝে আদায় করা তৌফিক দান করুন মনোযোগ চলে যাবে যাওয়া আসা করবে মনোযোগ মনোযোগ যাওয়া আসা করবেই কিন্তু মনোযোগ ধরে রাখার চেষ্টা করতে হবে ইনশাহ আল্লাহ আল্লাহ আল্লাহবাকের স্থান দান করেন মনোযোগ বাড়বে ইনশাহাল্লাহ যাবে আর একটা টিপস বলবো সেটা হলো নামাজে সুরাগুলোর মধ্যে ভেরিয়েশন রাখতে হয় যেমন প্রতিদিন যদি আপনি একই রকম সুরা পড়ে আমি নিজেও দেখেছি যে আপনি প্রত্যেক ওয়াক্তেই যদি একই সূরা দিয়ে নামাজ পড়ে থাকে দেখবেন মনোযোগটা তুলনামূলক কম পাচ্ছে তো এক এক রাখাতে যদি আপনি ভেরিয়েশন নিয়ে আসেন সুরার মধ্যে ভেরিয়েশন বোঝেন তো বৈচিত্র্য নিয়ে আসেন আপনি দেখবেন মনোযোগ বাড়বে এটা খেয়াল করে দেখেন এবং তসবি তাহলে যেগুলো করছেন এগুলো অর্থটার দিকে যদি ফোকাস করেন মনোযোগ কিছু তাহলেও বাড়বে আরেকটা কাজ করলে মনোযোগ বাড়বে প্রত্যেক সেজদায় দোয়া করতে পারলে সেজদা করছেন ফিরুসুফান এতটুকু বলে উঠে যাবেন না কমপক্ষে একটা দুইটা দোয়া করেন একটা দুটো দোয়া করেন সেজদায় কারণ সেজদায় সবচেয়ে বেশি দোয়া কবুল হয় আল্লাহ রসুল হাসান বলেছেন বান্দা সেজদায় আল্লাহর যত কাছে থাকে অন্য কোনোভাবে বান্দা এত কাছে আসতে পারবে না এখানে তোমরা বেশি বেশি দোয়া করো নবী সাল্লাম বেশি বেশি দোয়া করতে বলেছ দোয়ার জন্য হুজুর ডেকে এত খাওয়ানোর দরকার নাই নিজে দোয়া করা শেখে নিজে দোয়া করা শেখে নিজের বাবার জন্য মায়ের জন্য আপনার আত্মীয় স্বজনের জন্য আপনার নিজের জন্য আপনার স্ত্রী সন্তানের জন্য সমাজের জন্য উম্মার জন্য দেশের জন্য আপনি দোয়া করতে শেখেন